আর 1 মিনিট। টাইম শেষ, মজনা তুলে ফেলো। খাতায় নাম লেখো ফটাফট করে, খাতাটা তোলো, সবাইকে দিয়ে দাও। উপর খাতা উপর কাছে থাক। হ্যালো, আদার সময় ফটাফট নে, টাইম নেই আজকে হাতে, টাইম শর্ট আমার হাতে। একের বি, দুইয়ের সি, এই অপু তুই জানিস তো খাতা দেখা। তিনের সি, হ্যাঁ তিনের সি, চারের সি, পাঁচের বি, চারের সি, পাঁচের বি, ছয়ের এ, সাতের বি, আটের এ, সাতের বি, আটের এ, নয়ের এ, দশের সি, 11 সি, 12 সি, 13 সি, 14-র এ, 15 সি, 16-র এ, 15 সি, 16-র এ হয়েছে, 17-র এ, 18-র ডি,
18
18 D, 17 এ, 18 ডি, 19-এর ডি, 20-র এ, 21 বি, 22 সি, 23 বি, 22 সি, 23 বি, 24 এ। ও তাহলে রাখ এখানে, পরে দাগিয়ে নিস। হ্যাঁ, 24 এ, 25 এ, হ্যাঁ 25 হয়েছে, 26 এ, 27 এ, 28 ডি, 29 বি, 30 বি, 30 হয়েছে, 31 এ, 31 এ হয়েছে, 32 ডি, 33 বি, হ্যাঁ 34 সি, 35 এ, 36 এ, 37 এ, 38 ডি, 39 সি, 40 C, C C, 41 C, 42 D, 43 C, 44 এ, 43 সি, 44 এ, 45 বি, 46 বি, 47 এ, 48 বি, 49 এ, 50 এ, 51 ডি, 52 এ, 53 বি, 54 সি, 55 এ, 56 এ, 57 এ, 58 সি হয়েছে, 59 ডি, 58 সি, 59 ডি, 58 সি, 59 ডি হয়েছে, 60-এর ডি, 61-র বি, 62-র বি, 63-র ডি, 62-র বি, বি ফর বোম্বে, 62 বি হয়েছে।
এটা ভুল আছে কিন্তু ডি আছে বলে দেখছি ঠিকই আছে।
কই দেখি,
ডি 13টাই আসে, 13টাই আসে,
62। এক মজার করা যাচ্ছে,
13টা আসে।
পরে দেখা যাবে, এখন না। 62 বি করছো, 63 ডি, 64 এ,
63 কি করলাম?
63 ডি, 64 এ, 65 সি, 66 সি, 67-র এ, 68-র ডি।
এটা 68টা স্কিপ করো, তোমার ঈদ সিরিজ দাও নাকি?
প্রশ্ন নাই, তাহলে স্কিপ করো 68। 69 C, 69 C, 70 B, 71 C, 72 B, 73 A,
72
72 B, B for Bombay, 73 A, 74 D, 75 C, 76 B, 77 A, 78 B, 79 B, 80-র C, 81-র B, 81-র B, 82-র C, 83-র, 83 বলবো, 83-র সি, 83-র সি, 83, 83, 84-র বি, 85-র সি, 86-র বি, 87-র ডি, 88-র সি, 87-র ডি, 88-র সি, 89 বি, ডি, 90 সি, 91 এ, 92 বি, 93 সি, 94 এ, 95 এ, 96 C, 97 C, 98 C, 99 এ, 100 বি, 100।
99।
12, 16, 15, 18, 80 হবে না, 80, 100, 16, 16, 16।
12 16 কত?
এই অ্যান্সার হচ্ছে 16।
বলো না, এটা অনির্ণয় পিছন দিকে, এটা হচ্ছে সমস্ত সম্পত্তির মূল্য কত, মানে বাড়িব ওই 25 কত জন বাড়িব, তারপর এটা যোগ করে দিলে তো সম্পূর্ণ রাশি যে 40, তাহলে এটা তাহলে তাহলে এটা অনির্ণয় কে?
দেখি কোশ্চেন দেখে কার কি কোশ্চেন সমস্যা দেয়।
এই যে এটা
বলছে কোন সম্পদ এত অংশের মূল্য এত টাকা, বলে সমস্ত।
ওইটা দেখ, ওটা হলো মানে 40,000 আরো বেশি আসে, 40,000-এর সাথে আরো বেশি আসে।
হ্যাঁ
না ওইটা তো আসে হচ্ছে 25,600 আসে, ঠিক আছে, ওইটার যে 14,400 যোগ করে দিলে তো 40,000 সম্পত্তি টোটাল এত গেল না।
কে?
0.36 সমান তাহলে 100 সমান কত?
1 2 3 4
এটা এমনি বললে
40,000-এর বেশি আছে।
5 6, 6টা হলো, 7টা 8টা 9টা।
নাই।
এমনি 9টা আসে, ঠিক আছে?
হুম
এই যে এটা একটা 10টা,
আমার তো 40,000ই আছে।
আমার বেশি।
এটা একটা, ঠিক আছে, 11টা। আর এই যে একটু দেখো, এই যে এখানটা নিয়ে এটা একটা দিয়ে 11টা, আর এই যে মানে 11টার পরে 12টা এটা, আর এই সাইডে একটা নিয়ে 13টা।
হুম এই তার উত্তর এটা ত্রিভুজটা। এই মজদার ফটাফট দাঁড়িয়ে দাও ভাই।
আর এই যে এটা দেখো, এটা দেখো, এই যে 69টা দেখো, এটা দেখো, এই যে দেখো সবকটা একটা দুইটা তিনটা চারটা, এটা 5টা হবো,
69 দেখছি যারা,
হ্যাঁ, ওইটা তো ডি উত্তর নেয়, ওটা তো ডি হওয়ার কথা।
এটা ডি হবো, 5টা হবো, এটাও 5টা আসে, এটা ডি আসে আনসার।
69 ডি করো,
হ্যাঁ,
69 ডি। এই এইটা দাগিয়ে দিচ্ছ অপরটা,
হ্যাঁ, 69টা ডি।
69 ডি করো। এই মজুদার উপরটা দাগে, খাতাগুলা যখন তার দাগে 4 1, হ্যাঁ 4 1 করবা। গ্রুপ সি গ্রুপ ডিতে নেগেটিভ মার্কিং নেই, তবু 4 1 করো
নেগেটিভ হবে।
না। স্কুলের।
দাদা ওই তো সিলেবাস তোমার 15 ম্যাথ, 15 জিকে, 15 30 জিকে আর 15 ইংলিশ।
হ্যাঁ জানি জানি আমি।
এখানে 100টা করছে।
হোক তো কি হয়েছে,
ফর্ম ফিল আপ হয়ে গেছে না হবে?
ফর্ম ফিল আপ চলছে, সামনে হবে জানুয়ারি মাসে পরীক্ষা।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার নাম পাতালি।
আর পথের দাবি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দাবি আর পাঁচালী।
ওইখানেই তো আমাকে মেরে ফেলেছে দাদা, ওইখানেই খাপ মেরেছে আমাকে। আমি ওইখানেই
তাই তো করলাম, পথের দাবি করছি।
তুমি
কুড়ি বাইশ খারাপ দিয়েছি একটা।
অঙ্কগুলো তো যা পড়া আছে তোদের, অঙ্ক যেগুলো।
দাদা সময় হয় না কেন?
দাদা লাস্টে ওই ওই শর্ট প্রশ্নটা মানে এত সহজটা দেওয়ার কোনো মানে আছে?
কিন্তু সময় থাকলেই পারতাম, সময় থাকলেই পারতাম।
হ্যাঁ, বিষয় হচ্ছে যে ধর তোদের ভুল আছে, তোরা একটা জিনিসই লাফালাফি করিস বেশি, দেখতে হবে এটা কঠিন আছে ছেড়ে দিলাম।
বুঝলি
আগে উপরকার যে ভালো ভালো টপ যে খাবারগুলো আসলে খেয়ে ফেলতে হয় ফটফট করে।
আগে সারা সারা শিউর দেবো তাই তো?
হ্যাঁ,
ওই না দাদা, আমি উল্টাই আমি খালি কইছি দাদা, উল্টাই আমি খালি টাকা দিয়ে লাস্টে দিকে সহজ আমার দিয়ে তো আমি খাতাও ধরিনি।
মানে দেখ ছাতাল যাবো,
হ্যাঁ,
ওসব করা যাবে না।
আমি তো লাস্টে খাতাও ধরিনি, লাস্টে যে কটা আছে বসে বসে আমাকে দাঁড়াই আর একটু টাইম ওই ওই কটা দেখলে আর কটা মানুষ ভাই ধরার আগে ছাড়ুন না।
হ্যাঁ, প্রথম 20 মিনিটের মধ্যে 1 থেকে 100 পর্যন্ত কোশ্চেন দেখে ফেলতে হবে। সহজ যে জিনিসগুলো আছে, দেখা গেল 20টা পারি 30টা পারি হয়ে গেলে মনের দিকে একটা কনফিডেন্স আসবে যে আমি অলরেডি 20-30টা পেরিয়ে গেছি, এবার আস্তে আস্তে করি। কিন্তু যদি এই যে 50 পর্যন্ত গেছি, দেখা গেল 45 মিনিট টাইম চলে গেল।
একটা পর্বতের মাথা বিগড়ে যায়, সেই মাথা বিগড়ে সব এলা হয় না।
আমার কত কত জ্বর এলে
এই জিনিসগুলো শিখতে হবে আগে, যে একটা
শুরু করবো এটা বুঝবে।
এই হয়েছে 15 বেজে গেল, দেখেছিস এত তাড়াতাড়ি করে 15 বেজে গেল।
আজকে যে স্পিডে পয়সা হবে
হ্যাঁ, আজ বিরাট স্পিডে গেছি।
মোটামুটি দাঁড়ায় মোটামুটি ধরো তুমি 80-তে করবে না, 75-তে দাঁড়ায় রাখছি।
সময় কতক্ষণ সময় দেবো?
কিসে
ওই 1 ঘন্টা 65টা প্রশ্ন, 60টা প্রশ্ন।
60।
60টা প্রশ্ন 1 ঘন্টা, 100টা প্রশ্ন 1 ঘন্টা।
যাও না 60টা করবার নিয়ে
তাহলে দেখো।
15 ইংলিশ
আর দেখে তো আর না পারি পড়াতে পারো, বানান তো করা পারো, এবিসিডি তো পড়া পারো,
30 আর ওইদিকে 15 45টা পাবে।
45টা পড়া পড়া না পড়া।
45টা তার পর বাদ, মানে ইংলিশ বাদ দেয় 45, তার মধ্যে 30টা জিকে,
15টা ম্যাথ, ম্যাথ সবাই পারবে।
15টা ম্যাথ। আর ওই
জিকে কঠিন হয় না, সহজ আছে। চ্যালেঞ্জার পড়লে জিকে
কারেন্ট অ্যাফেয়ার্স
30টা তো ওখানে দেখা গেল 25 পাইলাম।
দে দে দে,
জিকেটা বিশাল মানে জিকে ঠিক করা
ওই ওখানে 65টা প্রশ্ন থাকবো, ওখানে 64 পাওয়ার
জিকে পড়তে হয় প্রচুর, সব পড়তে হবে সব। এই যে কোশ্চেন গুলো আনকমন কোশ্চেন আছে, একটা আনকমন কোশ্চেন সব জানা কোশ্চেন, কিন্তু মনে নাই। এই দে দে দে,
চ্যালেঞ্জটা
খোঁড়ায় খোঁড়ায় পড়া লাগবো।
বড় ইয়ে সেলফ স্টাডি, সেলফ স্টাডি না
দে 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 দে। অপু 8 দে। সুজয় 41.25, সন্ন্যাসী 25, চয়ন 53.50, মজুমদার 52, পাপাই 25.33, সৌরভ সরকার 22, সুজয় শুভজিৎ 9, সুমিত্রা 24, অতনু 21, সুরজিৎ 37, সোনালী 32। যাও যাও যাও, ছুটি, খাতা দেখে চলে যাও।
আর কিছু করছে।
কোশ্চেন তোমরা করতে পারো না তো, পরীক্ষার সিস্টেম জানো না, সিস্টেমটা তোমাদের একদিন দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ।
পরীক্ষা দেওয়ার সিস্টেমটা দেখাতে হবে একদিন তোমাদেরকে, কিভাবে পরীক্ষা দেওয়া যায়। এইভাবে পরীক্ষা দিলে হবে না। হ্যাঁ কি? হ্যাঁ হয়েছে, যাও, টাইম নেই।
এই কলমটা।
আর।